ভাই রামার ভাই বাংলা জয় বাংলা একটা কথা মনে রাখবেন এই দেশ তারা মনে করেছিল যে দখল করে নিয়েছে কিন্তু না আমার নেতা আমার বড় ভাই জানালো সমন্বয়করা পালিয়েছে ডক্টর ইউনুস দেশ ছেড়ে চলে গেছে জয় বাংলা সবাই পালিয়ে গিয়েছে সবাই পালিয়ে গিয়েছে কোথায় পালিয়েছে কোথায় ডক্টর ইউনুস একজন মেডেল পেয়েছিল মায়ানমারে সে মায়ানমারকে শেষ করেছে আরেকজন একজন মেডেল পেয়েছে নোবেল পুরস্কার পেয়েছে পাওয়ার পরে এই বাংলাদেশ শেষ করতে চেয়েছে জয় বাংলা জয় বাংলা কিন্তু না এটা হবে না হবে না হবে না আজকে আমরা খুশির সংবাদ পেয়েছি সুতরাং আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন আমার জাতীয় বীরেরা পাশে এসে দাঁড়িয়েছি এই বীরেরা যতদিন আছে ততদিন পথ হারাবে না বাংলাদেশ ডক্টর ইউনুস কোথায় পালিয়ে যাবে তাকে আমার দেশে ফিরিয়ে এনে বিচার করা হবে আপা আসছে আপা আমরা এয়ারপোর্টে যাব ফুলের মালা থাকবে। কিন্তু সেটা হবে না অনেক রক্ত দিয়ে এই দেশ এনেছি সেই দেশে ডক্টর ইউনুস শাসন করবে সে কৃষির ডাক্তার সে তো নিজের চিকিৎসার জন্য আমেরিকায় যায় জয় বাংলা এরপরে আর একটা কথা আপনাদের বলতে চাই সেটা হলো সমন্বয়ক যারা সবগুলোকে আইনের আওতায় আইনে প্রথমে তাদের মৃত্যুদণ্ড দেওয়া হবে তারপরে ফাঁসি কার্যকর করা হবে জয় বাংলা এইবার আমি আপনাদের শেষ কথা বলছি শরীর আমরা নেত্রী পালিয়ে নেত্রী যখন চলে গিয়েছিল আমাদের সংসদ সদস্যরা সবাই চলে গিয়েছিল তখন আমাদের বড়ো ভাই আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছিল অনলাইনে সবসময় অ্যাক্টিভিটিস করে গিয়েছে সেই বড়ো ভাই আজ আমাদেরকে জানিয়েছে যে দেশ এখন মুক্ত স্বাধীনভাবে আমরা যাব মনে চাই টাই করি বাড়াবো আবার সেই হারানো গৌরব ফিরিয়ানবো যেটা আমাদের হারিয়ে গিয়েছিল জয় সে আরেকটা একটা মিনিট ভাইরা একটু ফোনটা ধরেনি হ্যাঁ হ্যালো বড় ভাই এই হ্যালো বল্টু হ্যাঁ বলিত এই বোসি ওই আমি যে ইনফরমেশনটা দিলাম খানিক আগে বুঝছিস আপনি ইনফরমেশন দেয়ার সাথে সাথে আমরা রাজপথে নামে পড়ি জয় বাংলা স্লোগানে আকাশ বাতাস মুখরিত করি ভেলাচ্ছি কাফিয়ে dissি দেশ এই পলটু শুন বলছে কি যে ওই যে ইনফরমেশনটা দিলাম भूलছিস এই একটু ভুল হয়ে গেছে বুঝলি আপনি ওই মিসিল মিটিং ঘুরেই দে বুঝলি পড় ভাই আপনি কি করছেন এখন এর একটা একটু বুঝেশুনে খবর দেবেন না এখনই মিছিল মিটিং ঘুরাই দে ইনভেস্টমেন্ট একটু ভুল হয়ে গেছে আর আমার নামটাম যখন কারোর সাথে বলিস নে কারণ এই যারা এই ভুল ইনফরমেশন দিচ্ছে আর ভুল ভাবে করছে বুঝলি তাকে আবার পুলিশ ধরে নিয়ে যাচ্ছে এই জন্য আমার নাম বলার দরকার নেই ওই মিছিল মিটিং ওইটা আবার ঘুরাই দে বুঝেছিস আপনি একটু লুঙিটা খুলে দেখবেন না কাটা আছে না কাটা আগের তো ইনফরমেশন দেন আমরা তো কুপিয়ে দিছিলাম আর ওই যে শুনছিলাম যে ওই ডক্টর ইউনুস পালাই গেছে আর সমন্বয় করা বিদেশে চলি গেছে আসলে এটা মিশে কথা বুঝিস কি এই ইনফরমেশনটা ভুলই গেছে এটা তো সেইভাবে বুঝকই না লাই বলে জীবন বাঁচানোর বলো ঘুরেই দে আমার जान যায় যাবে আপনি ঠিক থাকবেন ভুলে আমার নাম বলিস না যনো না না আপনি ঠিক থাকবেন আচ্ছা ঠিক আছে ঠিক আছে অনলাইন এমন এমন খবর আসে ভেশে মনে আছে যানো এখনি ঘটি গেছে এর উপরে বিশ্বাস করি আজgamer সে কি জেলে জাতি হয় এত দিন জ্বালা এখন কি জেলে জাতি হয় কি ব্যাপারে নেতা কি কথা বলছে হঠাৎ করে মুখে গুলেই গেল আমি তো হেরে গেছি সমস্যা কি সংগ্রামী ভাইয়েরা আমার একটুখানি ভুল হয়েছে সেটা হলো ডক্টর ইউনুস সে পালায়নি সে দেশে চলে আসেছে সমন্বয়করাও কেউ পালায়নি তারাও দেশে আছে এই জন্যে ভাইয়েরা আমার একটা কথা মাথায় রাখতে হবে ডক্টর ইউনুস সরকার তার হাতে যতক্ষণ আছে দেশ পাড়াবে না এই দেশের জন্য সে অনেক বড় নিয়াম তার মতো নোবেল বিজয়ী সরকার ইতিপূর্বে আসে নাই ভবিষ্যতেও আসবে কিনা আমরা জানি না তবে এতটুকু নিশ্চিত করতে চাই যতক্ষণ আছে ডক্টর ইউনিসের হাতে বাংলাদেশ ততক্ষণ হারাবে না এই সোনার দেশ বাংলা আচ্ছা এখন যেটা বলতে চাই সেটা হলো ছাত্র জনতার এই আন্দোলন এটা সত্যি আমাদের আমরা যে বীর বাঙালি সেটা প্রমাণিত হয়েছে সুতরাং এই আন্দোলনকে টিকিয়ে রাখার জন্য প্রয়োজন যদি হয় আবারও রক্ত দেব আবার রাজপথে দাঁড়াবো জয় বাংলা এই জন্যই আমাদের মাথায় রাখতে হবে কোনো গুজবে কান দেব না হঠাৎ কথা আসতে পারে যে সবাই পালিয়ে গিয়েছে কিন্তু না পালাতে দেয়া হবে না বিজয় ধরে রাখা হবে হবে জয় বাংলা, লুঙ্গি হ্যাঁ। অবশ্যই সামলানোছাড়া আর কোনো রাস্তা খোলা নাই। মাথায় রাখবেন, যদি রাজপথে কেউ আসে, তাকে মনে রাখতে হবে। বাংলা, লুঙ্গি সামলা। যদি এটা ভুলে যান, তাহলে কিন্তু আপনার পরনে জাঙ্গিয়াও না থাকতে পারে। জয় বাংলা, লুঙ্গি সামলা। এই জন্যে সব সময় মাথায় রাখবেন লুঙ্গির নিচে আন্ডারপ্যান্ট প্যান্ট পরা চাই আমরা রাজপথে নামতে কেউ রাজি হব না জয় বাংলা আজ এই পর্যন্তই সবাই তালি আজকে ছুটি তাইলে আর কি তোমাকে বলেছিলাম দুপুরে আমি লাঞ্চ করাবো এর লাঞ্চ করাইনো হবে না রান্না বান্না হইনি এ বড় ভাই আপনি করলেন কি এ এই কি করতে তার করলেন কি এ আর বাড়া আপনারা নেতা হয় না বলো আরে আপনার হয় না আসলাম কি জন্য আর হইলো কি আপনি কোন এখন মার খাবে কিটা আসলে যাবে খিটা শুনছি যে ভুল ইনফরমেশন দিলি তাকে কে ধরে নিয়ে যাচ্ছে এই নেতা একটা ভুল ইনফরমেশন দিতেছে যার জন্যই তো রাজপথে ছিলাম কিন্তু এখন বুঝতে পারছি এটা ভুল হয়েছে আমরা আরো মনে করলাম কিছু একটা হয়ে যাবে আজ এখন তো বাড়ি থাকাই তো কষ্ট হয়ে যাবে আপনি মুহূর্তের মধ্যে পাল্টি গেলেন আমরা কি সরকারের বিরুদ্ধে কথা বলেছি ছাত্র সমন্বয়কদের বিরুদ্ধে কথা বলেছি আমরা তো সমন্বয়কদের পক্ষে তোমরা লাইন তো বোঝো না এখন যে যারা আমাকে দলের লোক হোক গলাপ ধরে ধরে চাঁদা আদায় করতে হবে তাহলে বোঝবো যে আমরা নিজে গেল তাহলে চলেন তাই করি যে চলো হুম زای بنگلا قومي ساملا